আম্মা আম্মা আম্মা, হাত দেয় না, হাত দেয় না, হাত দেয় না, আচার নষ্ট হয়ে যাবো। বাটি আর চামচ আনো, আমি উঠাই দিতেছি।
ঠিক আছে আম্মা, আচ্ছা খাবো না। আম্মা একটা কথা কই, শোনো না, তো তুমি কাম করতে থাকলে আর কথা শুনতে থাকলে আমি কি কইতেছি তুমি বুঝবা?
কি হয়েছে মা? হুম, বুঝবো।
আম্মা পিকনিকে যাবো।
হুম, আমি কি করব মা?
সবাই একলগে গেলে অনেক মজা হবে। তুমি একটু বোঝাইতা আব্বারে। মা
কি ব্যাপার, খুশি আমারে দেখে দৌড় মারলো কেন?
কই এমনি।
আম্মা কি হয়েছে?
হ্যাঁ, ওই খুশির স্কুলে পিকনিক হইব তো, খুশি কইতাছিল যে ও পিকনিকে যাইতে চায়।
কি কিসের পিকনিক? কোনো পিকনিকে যাওয়া লাগবো না। পিকনিকের নাম দিয়ে পোলাপেন দূরে যায় কি করে এটা আমার ভালো করে জানা আছে। আর ও ঢাকা ঘুরতে যাইতে চায় না, পরীক্ষার পরে আমরা সবাই মিলা ওর ছোট কালার বাসায় ঘুরে আসবো না, ঠিক আছে? ভাই আয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার মাস্টার, আজকে দুপুর দুপুর পড়াতে এলে?
না, আমি আসলে পড়াইতে আসিনি, আপনার লগে একটু কথা কইতেছিলাম।
কি কথা?
আমি কয়দিন ওই খুশিরে পড়াইতে আসতে পারব না।
পড়াইতে পারবে না মানে? সামনে ওর পরীক্ষা, এখন পড়াতে পারবে না করলে তো হইব না।
না, আসলে আম্মায় অনেক দিন ধরে অসুস্থ লেগে ঢাকা যেতে পারে। না না, আপনার খোঁজা লাগবে না, আমি একটা মাস্টার খুঁজা দিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মাস্টার শোনো, হানিফ হাজার দশেক টাকা দাও তো মাস্টার।
জি ও ভাই,
ধরো এটা রাখো, আমার ভালো মন্দ কি হয়েছে না হয়েছে আমার ফোন করে জানাইবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এখন তোমরা কি কও, কি করতাম?
বন্ধু, একটা বাচ্চা পড়ান লাগবো।
বাবা কি কয়, বাচ্চা পড়াই দেবো। যা পারো না, বাচ্চা বাচ্চা পড়াই।
দোস্ত দেখ, তুই কিন্তু আমার একমাত্র বন্ধু। মাতবরের মাইয়া আছে না, ওই যে খুশি, ওর তো আমি পড়াই, এখন কয়দিন ধরে পড়াইতে পারব না।
মাস্টার রেট করে পারবো না, অন্য কিছু লেখো।
এই টিউশনি থেকে কতগুলো টাকা আমার পকেটে ঢুকে, এখন যদি মানে না যাস তুই, আমার কিন্তু বিশাল ক্ষতি হয়ে যাবে দোস্ত। আর আমার শরীরের অবস্থা তো তুই জানোস।
খালাম্মার কথা কয়া আমার রাজি করে দিলি, ঠিক আছে যা, তুই যে কদিন টাকা থাকবি আমি টিউশনি করাবো।
কে আপনি? কারে চান?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই মনির পাঠাইছে আমারে পড়াইতে।
ও পড়াইতেছেন? আচ্ছা কারণ ও খুশির মা, এই যে খুশিরে পড়াইতেছে, ভিতরে নিয়ে যাও। কারণ আইতাছে।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসেন না স্যার, আসেন।
তাকে লেখেন এখন?
জি এনে রাখ। স্যার আপনি বসেন, আমি খুশিকে পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
খুশি, আর খুশি স্যার আসছে, পড়তে আসো।
মা আসতেছি। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। আপনি হাঁস নিয়ে আসছেন কেন?
কি বললেন আপনি?
হাঁস কেন আপনার কোলে?
আপনি হাঁস বললেন কেন? ওর একটা নাম আছে, ওর নাম রানী। ওরে রানী ডাকবেন।
আচ্ছা মানে ওকে এখন ছেড়ে দিয়ে আসেন, আপনি পড়তে বসেন।
আমি আজকে পড়বো না।
কেন?
স্যার আমার মনটা না আজকে অনেক খারাপ, আজকে আমি পড়বো না।
কেন?
রানী রাজার সাথে ঝগড়া হয়েছে।
আসসালামু আলাইকুম।
দাঁড়াও, তুমি কেডা? কথা নাই বার্তা নাই ঘরের ভিতরে ঢুকতেছো?
আহা, ও খুশিরে পড়াইতে এসছে, মনির পাঠাইছে, কালকেও তো আইছিল।
ও
যাই।
কি ব্যাপার, কি চুপ করে বসে আছেন কেন? পড়া বের করেন।
স্যার আজকে পড়বো না স্যার, আমার আজকে আগের দিনের থেকেও বেশি মন খারাপ।
স্যার কথা বলেন তো, এত কি লজ্জা লাগে না যে পড়া চুরি করে?
কি বলেন স্যার, পড়ালেখা করার বয়সে পড়াচুরি করবো না তো বিয়ার পর সংসার করার সময় করবো? আপনি সব আমায় দাগাই দিয়ে যান, আমি কালকে পড়ে রাখবো। ঠিক আছে, কালকে একবার আসেন স্যার। আসি। কি যে ভাল লাগতেছে, কয়দিন বন্ধ, পড়াশোনার কোনো টেনশন নাই।
তোর নতুন মাস্টারে কি ডান পাশে সেটি করে?
ও
ফুল হাতে শাটারে বলটায়া দুটো বলটি দিয়া তারপরে হাতে উঠায় রাখে, আর বাম হাতে একটা ঘড়ি।
ও হ্যাঁ হ্যাঁ, তুই তো জানলি কেমনে?
তোর এই স্যার তোরে ফলো করে।
দূর কি কর স্যার আমার কেন ফোন করবে?
ইচ্ছা তো দেখো।
বদলি মাস্টার, আপনি কি আমার ফলো করতেছে?
দুদিন তো পড়েন নাই, আজকে পড়া কি ঠিক মতো পড়ছেন কিনা জানা যায়, পড়ছেন তো?
এখন কি পড়া জিজ্ঞেস করার সময়? যখন সময় হবে তখন আইসেন, তখন দিব না।
আচ্ছা ঠিক আছে।
তোর এই স্যার তোর দিকে পেছন ফিরে তাকাবে দেখিস।
কি কস, স্যার আমার দিকে পিছনে ফিরে তাকাবে কেন?
তুই এক থেকে পাঁচ পর্যন্ত গুণ, স্যার তাকাবে।
এক দুই তিন। তুই কি গণক? তুই ওনার মনের খবর জানলি কেমনে?
হ্যাঁ, প্রেমে পড়ার প্রথম লক্ষণ।
কি কস, চল। বিস্কিট তো তুমি খালি আমার জন্য আনছো কেন, স্যারের জন্য আনবো না?
দেব তো মাইয়া কোনখানকার, এটা তো সাইয়ের জন্য আনছি, তোর জন্য আনছি নাকি?
তোর খবর
না ঠিক আছে, তুমি খাও।
আমি খাই।
হ্যাঁ।
ম্যাডাম, আপনার স্যারে আজকেও আপনারে ফলো করতেছে দেখেন।
বদলি মাস্টার, আপনি আজকেও পড়া জিজ্ঞেস করতে আসছেন?
না না, আজকে পড়া জেগে তাই নাই। আমি যে চারটার সময় আসি না, আচ্ছা চারটার সময় আসতে পারবো না, আমার একটা জরুরি কাজ পড়ছে, তিনটার সময় আসবো, এক ঘন্টা আগে।
কেন এক ঘন্টা আগে কেন আসবেন? প্রতিদিন যে সময় আসেন ওই টাইমেই আসবেন।
চারটার সময় আসবো। হ্যাঁ জায়গা।
আপনি এখানে দাঁড়িয়ে আছেন কেন, কিছু বলবেন?
হ্যাঁ, ভালোবাসা হলো এক ধরনের মায়া, যেখানে পুরুষ এক নারীকে অন্য নারী থেকে আলাদা করে দেখে আর নারী এক পুরুষকে অন্য পুরুষ থেকে আলাদা করে দেখে। কথাটা বলছে লুইস ম্যাকেন। বোকা মানুষরাই প্রথম দেখায় প্রেমে পড়ে, তবে মাঝে মাঝে বোকা হতে ক্ষতি কি, এই কথাটা বলছে গ্রেগ ডেভিস।
স্যার আপনি আমার এগুলো কেন বলতেছেন? এগুলো তো সিলেবাসে নাই।
সিলেবাসের বাইরে কি আমরা কথা বলতে পারি না?
বলেন, কি বলবেন?
আমার আপনার খুব মায়া লাগে, একটু ভালো ভালো লাগে।
স্যার আমার আব্বা আমারে কইছে কোন পোলা যদি আমার এসে উল্টা পাল্টা কিছু কয় একদম ডিরেক্ট যাই আব্বার কাছে বলতে, বুঝছেন? কথা বলেন কেন?
আয়োজন কেন আবার আসতেছেন কেন?
আপনি মাস্টার মানুষ, আপনার এমন বাচ্চার মতন খাওয়াই দাওয়ান লাগে তো আসবে না।
আমার বাচ্চা ভালো হয়েছে,
আপনি আমার পড়াইতে আসেন নাই কেন?
আমি পড়তে যাবো না।
আমি কিন্তু আব্বারে এমন বন্ধু কিছু কই নাই। আব্বাই যদি জানে যে আপনি আমার পড়াইতে আসেন নাই, তখন কিন্তু আমি মিথ্যা কথা কইতে পারবো না, আমি সব সত্যি সত্যি কই দেবো। নতুন স্যারের কাছে পড়তে কিন্তু আমার খুব ভালো লাগে। বিকালে আমার পড়াইতে আসেন। চল। স্যার আপনি নিচে তাকাই আছেন কেন? এদিকে তাকান, যারে ভাল লাগে তাকে দেখবেন না।
আমি চোখ দিয়ে না, মন দিয়ে দেখাতে বিশ্বাসী।
আমি অপেক্ষা করবো। এখন অঙ্ক করি। কেন অঙ্ক করছি?
অ্যান্সার কই?
ও অ্যান্সার লিখি নাই, লিখে দিচ্ছি।
কি ব্যাপার, আপনি কাটলেন কেন? ভয় পাইছেন?
আমার ভয় লাগে না?
আমার এসব ভয় লাগে না, তবে আমার একটা জিনিস খুব ভয় লাগে, রাতের অন্ধকারে একা একা ঘুরতে যে কি ভয় লাগে।
তাহলে তো অনেক কিছু মিস করব।
কি মিস করবো স্যার?
রাতের আকাশের চাঁদ আর নতুন প্রেমের মধ্যে অনেক মিল আছে।
যেমন?
নিজের চোখে দেখুন। কিসে ভালো লাগছে?
আমার যে অনেক ভালোবাসে, আল্লাহ যেন তারে আমার বানায় দেয়।
তোমারই তোমারই প্রেমে আমি হয়েছি নিলাম, শুধু তোমাকে দিলাম।
কই গেছিলি?
ওয়াশরুমে গেছিলাম।
সারা রাত ওয়াশরুমে? কই গেছিলি ঠিক করে ক। কথা বলবে কেন?
স্যার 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 আইছিল, স্যারের লগে বাইরেছিলাম।
কই যান?
পড়াইতে।
আপনার আর পড়াইতে হবে না, আপনি যান। যা বাকি আছে ওইটা মনির স্যার এসে পড়াই দিব। আপনি যান, আপনি আর এই বাসার দিকে মুখ হবেন না।
আম্মা, আম্মা।
হ্যাঁ, আরে ভেতরে আয়।
কি অবস্থা আম্মা, তোমার শরীর কেমন আছে?
আছি ভালোই।
খুশি কই?
খুশিরে কোথাও পাইতেছি।
কোথাও পাইতেছি না মানে? কই দেবুস খুশি? আয় খুশি। কি হলো, তোমার কথা বলতেছো না কেন? কেন কই গেছিস সে এত রাতের বেলা?
তো তো তোরে তো কইতেই চাইছিলাম।
বড় ভাই, ওরে পাইয়াই ধরে লই আইতেছে গাড্ডা ধরে। বড় ভাই,
দাদি সব যাই না গেছে, কিছু ঠিক হবে না। আপনি জানেন না, আমার আব্বা যদি আমার আর আপনার কথা জানে তাহলে আর রাস্তা রাখবে না, আমার আব্বা আপনারে মাইরা ফেলবে।
ওই হারামজাদা, ওই বাচ্চা, হ্যাঁ তোর এত বড় সাহস আমার বাসায় এসে আমার মেয়ে নষ্টি করস? হ্যাঁ, সারা রাত পারবি।
আপনি আমারে ভুল আছেন, আমার বিয়ে ঠিক হয়েছে।
চলুন আমরা দূরে কোথাও পালাই যাই।
আমার আব্বা যদি জানে আমি ঘর থেকে বের হয়েছি, আমার মারি আর দাদিরে খুন করে ফেলবে। আপনারে আর আমারও বাঁচতে দেবে না। আপনি আমারে ভুইলা যান।
সবাই তো ভুলে আছে, আমি না হয় মনে রেখে নিয়মটা ভাঙলাম।
মানে যেভাবে পারস কাহানিটা শেষ কর।
জি বড় ভাই,
আরে এমন পুরা পড়ছে, গোসলও করান যাবে না।
বিশ লক্ষ এক টাকা কাবিননামা ধার্য করিয়া আপনাদের বিবাহ কার্যক্রম শুরু করা হচ্ছে। আপনি যদি রাজি থাকেন তাহলে বলুন কবুল।
আলহামদুলিল্লাহ কবুল।